আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুবই মজাদার ফ্রাইড রাইস করব একদম রেস্টুরেন্ট স্টাইলে। তার জন্য এখানে আমি তিন পট পরিমাণে চাল নিয়ে নিলাম, আর এটা চিনি গুঁড়া পোলার চাল। আর চালটাকে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এখানে পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, পাতিল ভরেই নিয়েছি যেহেতু আমার চাল বেশি। তার মধ্যে একটু লেবু আর একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে পানি ঝরানো চালটা, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিব। চালটা আপনারা পানি যা পানিটা না ফোটা অবস্থাতেই দিতে পারবেন। পানিটা জাস্ট একটুখানি গরম হলে এই চালটা দিয়ে দিবেন। চালটা দিয়ে দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এই চালটা রান্না করে নিব। এই চালটা আমি পুরো সিদ্ধ করব না, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে চালটা নরম হয়ে যাবে, ফ্রাইড রাইস একদমই নরম হয়ে যাবে। চালটা একটু শক্ত করেই সিদ্ধ করবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি গাজর প্রায় দুই কাপ, পেঁয়াজ এক কাপ, কাঁচামরিচ, সাথে এক কাপ পরিমাণ মটরশুঁটি, আর নিয়েছি চারটা ডিম। এবার আরও কিছু উপকরণ লাগবে। এখানে নিয়েছি আমি গোলমরিচ, আর নিয়েছি আমি ওয়েস্টার সস, আর নিয়েছি আমি টমেটো সস, এটা আমার বাসায় বানানো টমেটো সস, আর নিয়েছি হচ্ছে সয়া সস, আর এখানে আরও নিয়েছি আমি বাটার, এখানে প্রায় হাফ কাপ পরিমাণ বাটার নিয়েছি, আর নিয়েছি একটুখানি ভিনেগার। এই ভিনেগার থেকে আমি অল্প একটু দিয়ে দিব। এবার আমি ডিম চারটাকে ভেঙে নিয়েছি, নিয়ে ডিমে হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিলাম। দিয়ে এবার ডিমটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে বিট করা হয়ে গেলে ডিমটা এক সাইডে রেখে দিব। আর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, যেহেতু আমি একটু বেশি চালের করবো এই জন্য বড় ফ্রাই প্যান নিয়েছি। নিয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখছেন পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি মটরশুঁটিটা, যেহেতু মটরশুঁটি সিদ্ধ হতে একটু সময় লাগে। আর সাথে দিয়ে দিব গাজর। গাজর আর মটরশুঁটিটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিব যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। এই তো দেখছেন গাজর আর মটরশুঁটিটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাঝে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিব, এই হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই তো দেখছেন এটা ভেজে একদম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এটা একটু সাইড করে এখানেই আমি ডিমটা দিয়ে দিব স্ক্রাম্বল করার জন্য। এই তো আমার ডিমটা ফেটেই রেখেছিলাম, ডিমটা একটু গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম রাখবেন, রেখে ডিমটা স্ক্রাম্বল করে নেবেন। এই তো ডিমটা দেখছেন আমি ঝুরা করে নিচ্ছি। ডিমটা এরকম ঝুরা করে নেওয়া হয়ে গেলে তারপরে এটা সবজির সাথে মিশিয়ে দিব। এই তো আমার ডিমটা ঝুরা করে নেওয়া হয়ে গিয়েছে। ডিমটা চেষ্টা করবেন যতটা পারা যায় একটু ঝুরা ঝুরা করে নেওয়ার জন্য। এবার এটা সবজির সাথে মিশিয়ে দিলাম। সবজির সাথে মিশিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এবার যে চালটা আমি রাইসটা রান্না করে রেখেছিলাম সেই রাইসটা এর মধ্যে দিয়ে দিব।
রাইসটা দিয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। একদম নিচে যত সবজি ছিল সব সবজির সাথে পুরো রাইসটাকে একদম মিশিয়ে নিতে হবে। দেখছেন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চালটা অবশ্যই একটু কম সিদ্ধ করবেন, তা না হলে এরকম নাড়াচাড়া করতে করতে চালটা একদমই গলে যাবে। আর প্রথম পর্যায়ে যখন আপনারা ফ্রাইড রাইসটা এরকম রাখবেন তখন একটু কম ঝরঝরে মনে হবে, বাট ঠান্ডা হয়ে গেলে আর ঝরঝরে হয়ে যায়। আর এখানে আমি ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আর ওয়েস্টার সস দেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটাও দেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই পর্যায়ে আবারও পাঁচ ছয় মিনিটের মতো এটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এই তো দেখছেন এটা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি নিচ্ছি Maggi fusion fried rice mix, fried rice মশলা যেটা বলে। এটা খুবই মজা লাগে ফ্রাইড রাইসে দিলে। আপনারা যদি হাতের কাছে পান অবশ্যই এটা ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে আপনাদের ফ্রাইড রাইসের টেস্টটা আরো অনেক গুণ বেড়ে যাবে। কারণ এটাতে এশিয়ান ওক ফ্লেভার আছে, যেটা ফ্রাইড রাইসে আলাদাই একটা টেস্ট যোগ করে। আর উপর দিয়ে যে বাটারটা রেখেছিলাম সে বাটারটা গলিয়ে রেখেছিলাম, ওই গলানো বাটারটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে রাইসটা দেখে মনে হবে একটু নরম নরম হয়েছে, কিন্তু আসলে এটা যখন আপনারা রেখে দিবেন তখন দেখবেন দশ পনেরো মিনিট পরে এমনি এটা ঠিক হয়ে যাবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে। এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে নামানোর আগ দিয়ে এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। আর ভিনেগারটা খুব বেশি দিতে যাবেন না, ভিনেগারের যে মুখা আছে সেই মুখাটা দিয়ে আমি দুই মুখা পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই তো আমার ভিনেগারটা দেওয়া শেষ। দিয়ে ভিনেগারটা একটুখানি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু পরে ফ্রাইড রাইসটা নামিয়ে নিব। এটা আমার একদম হয়ে গিয়েছে। আর এই তো দেখেন মোটামুটি ঝরঝরে হয়ে এসেছে। এটা গরম অবস্থায় আছে, ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। আর এই ফ্রাইড রাইসটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, একদম রেস্টুরেন্টের মতোই হয়। বরঞ্চ আমি বলবো রেস্টুরেন্টের সাথে থেকে বেশি টেস্ট হয়। আপনারা বাসায় বানালে অবশ্যই আমাকে জানাবেন। আর বাচ্চা থেকে বুড়ো বাসার সবাই আসলে ফ্রাইড রাইসটা খুব পছন্দ করে। যারা বয়স্ক মানুষ তারাও পছন্দ করে, যারা বাচ্চা তারা পছন্দ করে। সো আপনারা বাসায় এইভাবে বানিয়ে খাবেন। আমার রেসিপি ফলো করে যদি ফ্রাইড রাইস বানান তাহলে কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।